প্রিয় নবী আমার ওই জায়গায় ছিলেন একটা দুটো তিন নয়, টানা 18 মাস। ঠিক এমন একটা সময় সংবাদ পৌঁছে গেল উমাইয়ার কেনা গোলাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সংবাদ যখন ওনার কানে পৌঁছে গেছেন, হযরতে বেলাল এই সংবাদ শোনার পরেতে প্রচন্ড কষ্ট পেয়েছেন। 24 ঘন্টা মুনি মহাজনের কাজ করতে হবে। রাতের বেলাতে মহাজন সারা দিনের কাজের বিনিময়ে শুধুমাত্র দুইটা রুটি বেলালকে দেবেন। রাতের বেলা একটু ঘুমাতে হবে, সকাল থেকে আবার সন্ধ্যা পর্যন্ত মহাজনের কাছে পশুর মতো তাকে খাটতে হবে। বেলাল যখন শুনেছেন রাসূলুল্লাহ সেই আবু তালেব নির্বাসিত এবং নির্বাসিত জীবনের কারণে, বনবাসের জীবনের কারণে একটা দুটো তিন নয়, ধারাবাহিকভাবে তিনি খাজুর পানি আর রুটি থেকে বঞ্চিত হয়ে আছেন। মরুভূমির ঘাস খেয়ে তার জীবন ধারণ করতে হচ্ছে। আজকের দিনে বেলালের ভাগ্যে যে দুটি রুটি গেল, ওই দুটো রুটি সযত্নে রেখে দিয়ে রাত যখন গভীর হয়ে গেল, সব মানুষ যখন ঘুমিয়ে পড়ল, হযরতে বেলাল রুটি দুইটা ভাঁজ করে নিয়ে আস্তে আস্তে করে ধীরে সুস্থে ঘর থেকে বেরিয়ে পড়লেন। প্রায় 12 কিলোমিটার রাস্তা ওই রাত্রিতে চুরি চাপটা করে হেঁটে হেঁটে তাকে যেতে হচ্ছে। মাঝপথে যদি ধরা পড়ে যায় যে এই রুটি মোহাম্মদকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি, তাহলে আমি যে ইসলাম কবুল করেছি এতদিন ওমাইয়া জানে না, যদি জেনে ফেলে আমাকে তো মারবেই, তার চাইতে বেশি মুসিবত যেই খাবারটুকু রসুলুল্লাহর কাছে পৌঁছাবে না। মেন পথ দিয়ে হাঁটতে পারছেন না, যদি ধরে ফেলে কেউ, কোথাও জঙ্গল, কোথাও পাহাড়, কোথাও চড়াই, কোথাও উতরাই, গভীর রাত্রে সাপ, পোকামাকড়, বিচ্ছু সবকিছুর ভয়কে জয় করে রাতের মাঝ প্রান্ত পেরিয়ে শেষ রাতের দোরগোড়ায় যে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অজানা অচেনা অপরিচিত সেই তাঁবুর সামনে দাঁড়িয়ে হাজির। সুবহানাল্লাহ বলেন। তাঁবুর কাপড়ের দরজা থাকে, দরজায় হাত দিয়ে খুব হালকা করে ডাকলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রথম সালামেই রাসূলুল্লাহ জবাব দিলেন, ওয়া আলাইকা সালাম, মান আনতা, কে তুমি এত রাত্রিতে এই মরুভূমিতে তাঁবুর দরজাতে? বেলাল বললেন, আনা বেলাল ইবনু আদি, হুজুর আমি আদির পুত্র বেলাল এসেছি।
নবী আমার ভিতর থেকে বাইরে বেরিয়ে আসলেন, বেলালকে বুকের ভিতরে জড়িয়ে ধরে বললেন, বেলাল, এত গভীর রাতে কিভাবে এই রাস্তা অতিক্রম করে এখানে আসার কি প্রয়োজন ছিল? বেলাল ডুকরে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কটা দিন ধরে আমি শুনছি আপনার খাবারের বড় কষ্ট, পানির বড় কষ্ট, আপনার থাকার বড় কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট নিবারণ করার মতো আমার বিশেষ কোনো উপায় ছিল না। আমি সারাদিন খাটাখাটনি করি, আমার মহাজন আমায় কিনে এনেছেন, আমি মহাজনের কেনা চাকর, মহাজনের কেনা দাস, যখন যে কাজ বলবেন সেটাই করতে হবে। সারাদিনের কাজ কাম করার পরেতে রাত্রিবেলা আমার মহাজন আমার খাবার জন্য দুইটা রুটি দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাওনা সেই পিস দুধ, সেই দু পিস রুটি আমি আর খেতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খাওয়ানোর জন্য এতটা রাস্তা পায়ে হেঁটে এসে আমার রুটি খাওয়ানোর জন্য আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার রুটি দুটো যদি আপনি গ্রহণ করেন, আল্লাহর আট আটটা জান্নাত পেয়ে যত না আনন্দ পাবো, আমার রুটিটা আপনাকে খাওয়াতে পারলে আমি বেলাল জীবনের সবচেয়ে বেশি খুশি হয়ে যাব।
হুজুর, বেলালটা রুটি দুটো আপনি খান। আলো আঁধারের মাঝে বেলালের কপাল চুম্বন করে রাসূলুল্লাহ বললেন, বেলাল, তোর তো 12-13 ঘন্টা কাজ, রাত টুকখানি ঘুম, সকাল হলেই তো তোর কাজ করতে হবে, তা তোর পেটে যদি কিছু না পড়ে তুই কাল কাজ করবি কি করে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগামীকাল কি করে কাজ করব সে চিন্তা আপনাকে করতে হবে না।
আমি বেলাল যদি খাবার কষ্টে ছটফট করে মরে যাই, আমি বেলাল যদি উদরের জঠর জ্বালা নিবারণ করতে না পেরে খাদ্য পানীয়ের অভাবে আমি বেলাল যদি মরে যাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের কোনো ক্ষতি হবে না, ধর্মের কোনো ক্ষতি হবে না। কিন্তু খাবার কষ্টে যদি আপনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যান, তাহলে অল্প দিনের ভিতরে ইসলামের প্রচার প্রসার আটকে যাবে, কোরআনের বাণী আর প্রচার হবে না, ইসলামের কথা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি দোয়া করুন, আমি মরে গেলে ইসলামের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার মৃত্যুতে গোটা দুনিয়া জুড়ে ইসলামের শোকের ছায়া নেমে আসবে। আমার মরণে চিন্তা করতে হবে না, আমার রুটিটা যদি আপনি গ্রহণ করেন, আমি বেলাল জান্নাত পাওয়ার চেয়ে বেশি খুশি হয়ে যাব। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু নবী যে রুটি দুটো খাবেন, সঙ্গী রয়েছে তো অনেকে।
সঙ্গীদেরকে ডেকে তুলে সবার ভাগ করে রাসূলুল্লাহর ভাগেও এক টুকরো রুটি পড়ল। এবারে লড়াই, দু পিস রুটি আর 10 জন মানুষের যদি ভাগ করতে হয়, তাতে সেই দলে আবু তালেবও তো আছে। চাচা, শেষমেশ একটা টুকরো অবশিষ্ট থাকলো, বাকি আছে দুটো লোক, একটা বেলাল আর একটা রাসূলুল্লাহ। বেলালকে রাসূলুল্লাহ বললেন, বেলাল, এই রুটির টুকরোটা তুমি হাফ নাও আর আমি হাফ নেই।
বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রুটি যদি আমাকে খেতেই হয় তাহলে 12 কিলোমিটার দূরে এসে আমি কেন খাবো? এই রুটি তো আমার ঘরে বসেই খেতে পারতাম। ইয়া রাসূলুল্লাহ, এতটা রাস্তা ছুটে আর দৌড়ে এসেছি, আমার রুটির মূল্য দিতে গেলে ওই রুটি আপনাকেই খেতে হবে, আপনাকেই চিবিয়ে খেতে হবে, আর আপনি খেলেই পরে এতটা রাস্তা ছুটে আসা, ছুটে চলে যাওয়া, আমার জীবন জিন্দেগি সার্থক হয়ে যাবে। বেলালের হাতে নবীর রুটির টুকরো, ছোট্ট টুকরো তুলে দিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রুটিটা নিয়ে রাসূলুল্লাহর গালের ভিতরে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আপনি সুযোগ পেলে, আমি আবার সুযোগ পেয়ে গেলে মাঝে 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 গভীর রাত্রে বেলা আপনার জন্য ক্ষুধা নিবারণের রুটি পৌঁছে দিয়ে যাব। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
বেলাল যে বেশি সময় দেরি করবেন সেটাও সম্ভব না। হুজুর, এতটা রাস্তা যেতে হবে, দৌড়ে দৌড়ে যেতে হবে। ভোরের আলো ফর্সা হয়ে গেলে যদি মহাজনের কেউ দেখে ফেলে তাহলে কৈফিয়ত দিতে হবে যে এত রাত্রি কোথায় ছিলে। হুজুর, যদি ধরা পড়ি আর কোনোদিন আপনার খেদমতে হয়তো এই রুটি দেওয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাচ্ছি, সময় পেলে আবার সুযোগ মতো আসবো আপনার কাছে।